আসসালামু আলাইকুম। এই ভিডিওতে তিনটা শর্টকাট নিয়মের মাধ্যমে টোটাল আমরা এগারোটা অঙ্ক সলভ করে নেব। এখানে প্রথম শর্টকাট নিয়মটা দেখার আগে আপনি এই ম্যাথটার দিকে একটু তাকান। পাঁচ টাকায় দুইটি করে কমলা কিনে পঁয়ত্রিশ টাকায় কয়টি বিক্রয় করলে এক্স পার্সেন্ট লাভ হবে, এই ধরনের যদি ম্যাথ থাকে তাহলে এই শর্টকাটটা ফলো করতে হবে। এখানে আপনি দেখেন এই যে টাকার পরিমাণটা আলাদা, আবার পণ্যের পরিমাণটাও আলাদা। এই যে পাঁচ টাকায় দুইটি করে কমলা কিনে পঁয়ত্রিশ টাকায় কয়টি বিক্রয় করলে এক্স পার্সেন্ট লাভ হবে, তাই প্রথমে যে পরিমাণটা, এই পরিমাণটা হচ্ছে এন ওয়ান, আর দ্বিতীয় যে পরিমাণটা সেটা হচ্ছে এন টু লিখতে পারি আমরা। প্রথমটা এন ওয়ান, পরেরটা এন টু। আচ্ছা, তাহলে এন টুর পরিমাণ হচ্ছে আমরা জানি না, এটা দেওয়া নেই। আর প্রথম যে টাকার পরিমাণটা, এই যে পাঁচ টাকায় দুইটি কমলা কিনে, এটা হচ্ছে পাঁচ টাকা, এটা হচ্ছে ক্রয় মূল্য। এখন প্রথম যে ক্রয় ক্রয় মূল্য সেটাকে আমরা যদি বলি সিপি, আর সেকেন্ড যে বিক্রয় মূল্য সেটা হচ্ছে এসপি। এটা হচ্ছে কস্ট প্রাইস আর এটা হচ্ছে সেলিং প্রাইস। মানে কস্ট মানে তো বুঝিনি, ক্রয় মূল্য, এটা ক্রয় মূল্য হচ্ছে সিপি, বিক্রয় মূল্য হচ্ছে এসপি। আর লাভ হচ্ছে এক্স পার্সেন্ট অথবা ক্ষতি হচ্ছে এক্স পার্সেন্ট। এই ধরনের যদি ম্যাথ থাকে তাহলে এই যে প্রথমবারে যে শর্টকাট একটা ফর্মুলা দেওয়া আছে, এই শর্টকাট ফর্মুলায় করতে হবে। কিভাবে? এই এন টু সমান এখানে দিয়ে দেবেন এসপি মানে বিক্রয় মূল্যটা এস পি গুণ দিয়ে দেবেন এন ওয়ান গুণ একশো, ভাগ হয়ে যাবে সি পি গুণ হয়ে যাবে এই যে এক্স পার্সেন্ট লাভ বা ক্ষতি, যদি লাভ হয় তাহলে যোগ হবে আর ক্ষতি হলে বিয়োগ হয়ে যাবে, এই যে একশো যোগ এক্স। এখন এই শর্টকাট ফর্মুলায় আপনি এই এক নম্বর অঙ্কটা করেন তো, দেখুন এই যে পাঁচ টাকায় দুইটি করে কমলা কিনে পঁয়ত্রিশ টাকায় কয়টি বিক্রয় করলে, তার মানে কয়টি বিক্রয় করলে সেকেন্ড বারের পরিমাণটা চাইছে, তার মানে এন টু বের করতে বলছে। তাহলে আমাদের এই ফর্মুলা অনুযায়ী আমরা লিখে দিই, এই যে এন টু সমান বের করা ফর্মুলা, এই যে এসপি মানে কি সেলিং প্রাইস মানে বিক্রয় মূল্য, এই যে পঁয়ত্রিশ টাকায় বিক্রয় করলে তাহলে পঁয়ত্রিশ যাবে উপরে, গুণ হবে এন ওয়ান, এন ওয়ান মানে প্রথম যে পরিমাণটা ছিল দুইটা, এর সাথে গুণ হয়ে যাবে আবার একশো, ভাগ হয়ে সিপি মানে কস্ট প্রাইস কিনছিল কয় টাকায়, পাঁচ টাকায়, এই যে পাঁচ এখানে যাবে, এরপর গুণ হয়ে এক্স পার্সেন্ট লাভ, তো এক্স পার্সেন্ট লাভ মানে একশো প্লাস এক্স। এরপর এটাকে হিসাব করলে এখানে সব কিছুই দেওয়া আছে, বাট এক্সের ভ্যালুটা দেওয়া নেই, এই জন্য এই ম্যাথটা সম্পূর্ণভাবে করা যাবে না। বড় জোর করা যাবে পাঁচ দিয়ে বিশের মধ্যে যায় বিশ, তারপরে এই বিশ আর দুই গুণ করলে চল্লিশ, চল্লিশ পঁয়ত্রিশের যদি আমরা গুণ করি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর সত্তর একশো চল্লিশ, একশো চল্লিশ তার সাথে আরও একটা আছে শূন্য, চোদ্দোশো, আর নিচে একশো প্লাস এক্স। বড় জোর এটা রেজাল্ট হবে। যদি এখানে এক্সের মান দেওয়া থাকতো তাহলে আমরা এক্সের মানটা বসিয়ে দিয়ে এটা রেজাল্টটা বের করতে পারতাম। তাহলে এইখানে এক নম্বরের সমাধান করা আছে, এক নম্বরের ক নম্বর হচ্ছে রেজাল্ট। হ্যাঁ, এই যে অ্যান্সার দেওয়া আছে একের ক চোদ্দোশো বাই একশো প্লাস এক্স। তাহলে এই ধরনের যদি ম্যাথ থাকে, এই যে এক নম্বরটার মতো এই ধরনের যদি ম্যাথ থাকে, তাহলে এই শর্টকাট নিয়মে আপনি করতে পারবেন। যে আবারও বলি, এই যে বিক্রয় মূল্যটা প্রথম আসবে, গুণ দিয়ে প্রথম যে পরিমাণটা দুইটা কিনছে, যে কটা কিনছে সেটা উপরে গুণ দিয়ে একশো, আর নিচে কস্ট প্রাইস মানে কিনছিল কয় টাকায়, পাঁচ টাকায়, সেই প্রথম যে ক্রয় মূল্যটা সেটা নিচে যাবে, তার সাথে গুণ হয়ে কত পার্সেন্ট লাভ করছে বা ক্ষতি হচ্ছে সেটা তার সাথে গুণ হয়ে যাবে। তাহলে ক্ষতি হলে বিয়োগ হয়ে যাবে আর লাভ হলে প্লাস হয়ে যাবে। এই ছিল আমাদের প্রথম শর্টকাট। দ্বিতীয় নাম্বার শর্টকাট হচ্ছে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য উভয় এক টাকায় হিসাব করা হলে সেক্ষেত্রে আমাদের ফর্মুলা আসবে এন টু সমান এই যে এন ওয়ান ইন্টু একশো ডিভাইড বাই ওই যে লাভ ক্ষতি যেটা, মানে একশোর সাথে যদি লাভ হয় তাহলে এক্স প্লাস হয়ে যাবে আর ক্ষতি হলে বিয়োগ হয়ে যাবে। এখন এই শর্টকাটে যদি আপনি অঙ্ক করতে চান, আমরা দুই নাম্বার অঙ্কটার দিকে একটু তাকাই যে দুই নাম্বার অঙ্কটা এখানে কি দিয়ে দিয়েছে। দেখুন এই যে দুই নম্বর অঙ্কটা, দুই নম্বর অঙ্কটা আমাদের বলছে টাকায় ছয়টা ক্রয় করে, এখানে কিন্তু বলাই আছে, এই যে এইমাত্র দেখালাম যে শর্টকাটে যদি উভয়ই এক টাকায় হিসাব করা হয় তাহলে দেখুন টাকায় ছয়টা ক্রয় করে টাকায় কয়টা বিক্রয় করলে, তাহলে এই ছয়টা হচ্ছে এন ওয়ান, আর টাকায় কয়টা বিক্রয় করলে এই যে কয়টা, এটা হচ্ছে এন টু, বিশ পার্সেন্ট লাভ হবে। তো এটার জন্য আমাদের ফর্মুলা, এই ফর্মুলা অনুযায়ী আমরা বসাই দিতে তাহলে প্রথমে আমাদের কিনছিল ছয়টা, কিনছিল এক টাকায়, এই যে টাকায় মানে এক টাকায়, এখানেও টাকায়, তাও এক টাকায়, তাহলে ছয় বসিয়ে দেব পরিমাণ, এর সাথে গুণ দিয়ে দেবো একশো, আর ভাগ দিয়ে একশোর সাথে বিশ পার্সেন্ট লাভ, তাহলে বিশ পার্সেন্ট লাভ হলে একশো বিশ, এই শূন্য শূন্য কেটে দিলাম, ছয় দিয়ে এই বারোর মধ্যে যায় দুই, দুই দিয়ে দশের মধ্যে যায় পাঁচ, তাহলে রেজাল্ট হচ্ছে পাঁচ। তাহলে দেখুন টাকায় ছয়টা ক্রয় করে টাকায় কয়টা বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হবে, কয়টা বিক্রয় করলে পাঁচটা, কারণ আপনি অবশ্যই লাভ হবে, কারণ আপনি এক টাকায় ছয়টা ক্রয় করছিলেন, এখন আপনি এক টাকায় পাঁচটা বিক্রি করতেছেন, তার মানে একটা আপনার রয়ে মানে থেকে যাচ্ছে, তাহলে বিশ পার্সেন্ট লাভ হবে। তো এভাবে এই দুই নাম্বার এই ধরনের যদি ম্যাথ আসে তাহলে এই শর্টকাট ফর্মুলায় আপনি করে ফেলবেন। এটা হচ্ছে যে আপনি কয়টা বিক্রি করবেন, মানে এক টাকায় কয়টা বিক্রি করবেন সেটার পরিমাণ হচ্ছে এন টু, আর এক টাকায় কয়টা কিনছেন সেটার পরিমাণ হচ্ছে এন ওয়ান, আর বাকিটা এত, এটা একশো, এটা কনস্ট্যান্ট, এটা ফিক্সড। আর লাভ হলে একশোর সাথে ওইটা আপনি প্লাস করে দেবেন, আর ক্ষতি হলে একশো থেকে বিয়োগ করে দেবেন। এইটা ছিল আমাদের দুই নাম্বার শর্টকাট। তিন নাম্বার শর্টকাট শেখার জন্য আপনি এই তিন নাম্বার ম্যাথটার দিকে তাকান। টাকায় পাঁচটি মার্বেল বিক্রয় করায়, মানে এক টাকায় পাঁচটা মার্বেল বিক্রি করছেন, ওকে, বারো পার্সেন্ট ক্ষতি হয়েছে। এখন দশ পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কয়টি বিক্রয় করতে হবে? এখানেও টাকায়, মানে এক টাকা, এটা ফিক্সড। এই দেখুন এখানে এই যে শর্টকাটে টাকায় এন ওয়ানটি দ্রব্য বিক্রয় করলে এক্স ওয়ান পার্সেন্ট ক্ষতি হয়, এক্স টু পার্সেন্ট লাভ করতে টাকায় এন টুটি দ্রব্য বিক্রয় করতে হবে। তাহলে এইখানে এই যে টাকায়, এখানেও টাকায়, মানে এক টাকায় পাঁচটা মার্বেল বিক্রয় করছেন, এই জন্য বারো পার্সেন্ট ক্ষতি হয়েছে। এখন আপনার এক টাকায় কয়টা মার্বেল বিক্রয় করতে হবে যাতে দশ পার্সেন্ট লাভ হয়? তাহলে এই যে মার্বেলের পরিমাণ, এটা হচ্ছে এন ওয়ান, এই যে পাঁচ, আর এন টুর পরিমাণ হচ্ছে আমরা জানি না, যেহেতু টাকায় কয়টি বিক্রয় করতে হবে এটা বের করতে বলছে। আর প্রথম ক্ষেত্রে ক্ষতি হয়েছে, তাহলে প্রথম ক্ষেত্রে যেটা ক্ষতি হয়েছে এই যে বারো পার্সেন্ট, তাহলে এটাকে বলবো আমরা একশো বিয়োগ বারো। আর দ্বিতীয় ক্ষেত্রে লাভ করতে চাচ্ছেন একশো যোগ এই যে দশ, এটা হচ্ছে পরিমাণ। তাহলে আমাদের সূত্র হচ্ছে, শর্টকাট নিয়ম হচ্ছে এন টু সমান এই যে এন ওয়ান আসবে উপরে, গুণ দিয়ে প্রথমবারে যেটা আপনি লাভ করছেন বা ক্ষতি করছেন সেটা যাবে উপরে। তাই প্রথমবারে কিন্তু আপনি বারো পার্সেন্ট ক্ষতি হয়েছিল, এই জন্য একশো বিয়োগ বারো, এই যে অষ্টআশি, এটা যাবে উপরে। আবারও বলি, প্রথমবারে যেটা লাভ করছেন বা ক্ষতি করছেন সেটা যাবে উপরে, এন ওয়ান যাবে উপরে, আর নিচে যাবে দ্বিতীয় ক্ষেত্রে যেটা আপনি লাভ করছেন বা ক্ষতি হয়েছে সেটা যাবে নিচে। তাহলে একশো যোগ দশ, এই যে একশো দশ, এই হয়ে যাবে। এই একটা শর্টকাট নিয়মে এই ধরনের যতগুলো ম্যাথ আসবে সবগুলো করা যাবে। এখন এইখানে আমরা যদি এই যে এন ওয়ানের মান কত ছিল, এই যে পাঁচটি মার্বেল বিক্রয় করায়, তো এখানে পাঁচ ছিল, তাহলে আমরা পাঁচ বসিয়ে দিলাম হুম শর্টকাট নিয়ম অনুযায়ী। তাহলে এই পাঁচ এই একশো দশের মধ্যে যাবে বিশ বাইশ, আবার বাইশ এটার মধ্যে যাবে চারবার, তাহলে এন টুর পরিমাণ চার। তাহলে এক টাকায় পাঁচটি মার্বেল বিক্রয় করায় যদি বারো পার্সেন্ট ক্ষতি হয়, আপনার এক টাকায় চারটা মার্বেল যদি বিক্রি করেন তাহলে আপনার অবশ্যই লাভ হবে, কারণ এক টাকায় আগে পাঁচটা বিক্রি করছেন, এখন চারটা বিক্রি করতেছেন, কম পরিমাণটা কম দিতে হচ্ছে এক টাকায়, তাহলে অবশ্যই লাভ হবে। তো এই শর্টকাট নিয়ম দিয়ে করে ফেলতে পারেন। আবারও বলি যে দশ পার্সেন্ট লাভ করতে হলে কয়টা বিক্রি করতে হবে এক টাকায়, সেটার পরিমাণ হচ্ছে এই যে আগে কয়টা বিক্রি করছেন পাঁচটা, গুণ দিয়ে দেবেন, এই যে আগে তাহলে পাঁচটা বিক্রি করায় আপনার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে সেটা দেবেন উপরে, তাহলে বারো পার্সেন্ট লাভ মানে একশো বিয়োগ বারো দিয়ে দেবেন, সরি বারো পার্সেন্ট ক্ষতি মানে একশো বিয়োগ বারো। আর যদি প্রথম ক্ষেত্রে বারো পার্সেন্ট লাভ হতো তাহলে একশো যোগ বারো দিতাম, তাহলে ক্ষতি হলে বিয়োগ আর লাভ হলে যোগ। আর সেকেন্ড স্টেপে যেটা লাভ করতে চাইলে সেটা প্লাস হয়ে যাবে নিচে, আর যদি সেকেন্ড স্টেপে ক্ষতি হয় তাহলে মাইনাস হয়ে যাবে নিচে। এরকম করে লাভ ক্ষতির এইভাবে চিন্তা করে এই ধরনের ম্যাথ করা যায়। এই যে তিন নাম্বার, তারপর আপনি চার নাম্বার ম্যাথটার দিকে একটু তাকান। চার নাম্বার ম্যাথটা একদম হুবহু সেম। এই যে চার নাম্বার ম্যাথটা, এই যে টাকায় বারোটি লেবু বিক্রয় করায় চার পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে চৌচল্লিশ পার্সেন্ট লাভ করতে হলে তাহলে এই যে টাকা, এই যে বারোটি, তার মানে এটা এন ওয়ানের মান, আর এটা এই যে চার পার্সেন্ট ক্ষতি হয় তার মানে একশো বিয়োগ চার ছিয়ানব্বই, ছিয়ানব্বই যাবে উপরে, গুণ হবে বারো, ভাগ হবে এই যে চৌচল্লিশ পার্সেন্ট লাভ করতে হলে তার মানে নিচে যাবে একশো যোগ চৌচল্লিশ, মানে একশো চৌচল্লিশ যাবে নিচে। এই যে শর্টকাট নিয়মে আপনি দেখেন, হ্যাঁ শর্টকাট নিয়মে দেওয়া আছে। তাহলে আমরা এই তিনটা শর্টকাট নিয়ম শিখলাম। এই তিনটা শর্টকাট নিয়ম দিয়ে কয়টা ম্যাথ দেখে দেখাইলাম? চারটা। এরপর আরও সাতটা আছে এক্সারসাইজ। এখন আমরা এক্সারসাইজের ম্যাথগুলো দেখি। এই যে দেখুন এক্সারসাইজে এখানে ষাটটা ম্যাথ আছে, এই ষাটটা ম্যাথও সেম। এই যে পাঁচ টাকায় দুইটি করে আপেল কিনে ছত্রিশ টাকায় কয়টি আপেল বিক্রয় করলে এক্স পার্সেন্ট লাভ হবে, সেমভাবে এই ম্যাথগুলো আপনারা করবেন, করে কমেন্টে জানাবেন কোনটার রেজাল্ট, নাম্বার দিয়ে দেবেন যে এক্সারসাইজের ম্যাথগুলোর কোনটার রেজাল্ট কত, আমি সেটা রিপ্লাই দেবো যে আসলে সঠিক কিনা সেটা আমি জানিয়ে দেবো। এখানে যে এক থেকে সাত পর্যন্ত দেখুন, এক থেকে সাত পর্যন্ত ম্যাথগুলো, হ্যাঁ এই হুবহু এই যে তিনটা শর্টকাট নিয়ম শিখাইছি, এই তিনটা শর্টকাট নিয়মের সাথে একদম হুবহু মিলে যায়। এই যে সাত, এক থেকে সাত পর্যন্ত। তো এই ম্যাথগুলো করে আপনারা জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আল্লাহ হাফেজ।